কিরে, কোথায় চললি?
এই তো ক্যাম্পাসে যাচ্ছি। আজ তো ছুটির দিন, একটু আড্ডা মারবো, খাওয়া দাওয়া করবো, এইসব আর কি।
বাহ, ছুটির দিনে তোর সেই বাঁধা রুটিন বল।
হ্যাঁ রে, আর এ মাসে তো আরেকটা এক্সট্রা ছুটি আছে, হেব্বি ব্যাপার।
এক্সট্রা ছুটি কবে বলতো?
আরে ভুলে গেলি, কদিন পরেই তো ভোট।
আচ্ছা, ভোটের দিনও ছুটি। তুই না রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র? তোর মতো ছেলে যদি এসব বলে তাহলে আর নির্বাচন প্রক্রিয়ায় মানুষের বিশ্বাস থাকবে কেন?
দেখ ভাই, ডেমোক্রেসির থিওরির ওপর আমার অবিশ্বাস নেই, আর এটাও জানি যে আমার মতো এক দুজন না দিলে এদেশের ভোট প্রক্রিয়া ভেঙে পড়বে না, যা চলছে তাই চলবে। আমার একটা ভোটের এত ক্ষমতা নেই যে।
সবই জানিস, আবার কিছুই জানিস না। তোর জ্ঞানের গোড়াতেই গলদ। আরে গণতন্ত্রের মূল স্তম্ভই হচ্ছে সাধারণ মানুষ, মানে আমার তোর মতো সাধারণ মানুষ। তুই, তোর ক্লাসমেট টোটন, এই যার সঙ্গে তুই এখন আড্ডা মারার প্ল্যান করছিস। তারপর ধর ওই যে ওই দূরে হেঁটে যাচ্ছে দেখছিস মিনতি মাসি। আমার তোর বাড়ি ছাড়াও এ পাড়ার আরও 6টা বাড়িতে রান্না করে বিকেলের ট্রেনে ক্যানিং ফেরে। আমাদের সবার ভোটের একই গুরুত্ব। বিন্দুতে বিন্দুতেই তো সিন্ধু হয় ভাই। সবাই যদি ভাবে যে তার বিন্দুর কোনো গুরুত্ব নেই, তাহলে তো সাগর শুকিয়ে যাবে। এটাই ডেমোক্রেসির সবচেয়ে বড় তত্ত্ব, তার সবচেয়ে বড় সম্পদও বটে।
আচ্ছা, এই গণতন্ত্র তো বিদেশি কনসেপ্ট, মানে গ্রিস থেকে আমদানি, প্রায় সারা বিশ্ব আপন করে নিয়েছে বলে আমরাও করে নিয়েছি।
পৃথিবীর সর্ববৃহৎ গণতন্ত্রের একজন নাগরিক হয়ে আমরা যদি আমাদের দেশের ডেমোক্রেসির মাহাত্ম্য না বুঝি, তাহলে কে বুঝবে? প্রাচীন ভারতেও তো বেশ কিছু গণতান্ত্রিক সিস্টেম ছিল। তুই বৈশালী নগরীর নাম শুনেছিস? বহু ইতিহাসবিদ মনে করেন পৃথিবীর প্রথম প্রজাতন্ত্র ওখানেই প্রতিষ্ঠিত হয়।
হুম হুম।
কবে বলতো? সেই আনুমানিক খ্রিস্টপূর্ব 600 সালে। গণতান্ত্রিক প্রথার বীজ প্রাচীন ভারতে খুঁজলেই পাওয়া যায়। তুই বোধহয় ক্লাস টাস কেটে আজকাল বড্ড বেশি ক্যান্টিনে আড্ডা দিচ্ছিস, তাই সবটা জানিস না। শোন, তোর বিষয়ের বিখ্যাত অধ্যাপক ডক্টর ইমন কল্যাণ লাহিড়ী কি বলছেন গণতন্ত্রের ইতিহাস আর ভারতের ক্ষেত্রে এর গুরুত্ব নিয়ে।
গণতন্ত্রের ধারণা প্রাচীন গ্রিক প্রথম দেখা যায়, অর্থাৎ তখন গ্রিক সিটি স্টেটস, যদিও সেটা একটা ক্লাস ডিভাইডেড সোসাইটির কথা প্লেটো অ্যারিস্টটলরা বলেছিলেন যে শ্রেণী বিভাজন ভিত্তিতে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। পরবর্তীকালে রোম সভ্যতায় ধীরে ধীরে উঠে আসে, কিন্তু মধ্যযুগে অর্থাৎ বিশেষ করে কনস্টান্টিনোপলের পতনের পরবর্তী সময়, ধরে নেওয়া যাক ভাবো 5th সেঞ্চুরিতে কনস্টান্টিনোপলের পতন ঘটে, তার পরবর্তী সময় যখন ভূমিদাস প্রথার উদ্ভব হয়, বিশেষ করে ভূমিদাস প্রথাতে যখন দাস এবং ভূমি প্রভু, এই দ্বন্দ্বের সৃষ্টি হয়, তখন কিন্তু গণতন্ত্রের ধারণা ধীরে ধীরে কমে আসতে শুরু করে। এবং এটা দীর্ঘায়িত হয় যখন 11th সেঞ্চুরিতে ইনভেস্টিচার কন্ট্রোভার্সি, অর্থাৎ চার্চেরও উত্থান যেমন হয় তেমনই শাসকের উদ্ভব হয় এবং কে শক্তিমান, এই দ্বন্দ্বটা যখন বিরাজমান থাকে তখন কিন্তু একটা দ্বন্দ্ব দেখা দেয় যে রাষ্ট্রের যে পরিকাঠামো সেখানে গণতন্ত্রের থেকেও বড় হয়ে ওঠে ঐশ্বরিক ধারণা। যেমন সেন্ট অগাস্টিন, অ্যাকুইনাস, মার্সিলিও পাডোয়ার মধ্যে তাদের রচনার মধ্যে চার্চ এবং রাজার অসীম ক্ষমতার কথা আমরা খুঁজে পাই। এই সবটাই শেষ হয় প্রথমে ছাপাখানার আবির্ভাব, অর্থাৎ গুটেনবার্গ বাইবেল যখন প্রকাশিত হয় ছাপাখানা আসে, এবং জেমস ওয়াট যখন স্টিম ইঞ্জিন তৈরি করে, এবং সামগ্রিকভাবে ইউরোপের মাটিতে তখন একটা শিল্প বিপ্লব দেখা যায়, রেনেসাঁর আবির্ভাব হয় এবং পুনর্জাগরণ হয়। তারপরে তো কলোনাইজেশন শুরু হয়, কিন্তু গণতন্ত্রটা মানে একটা ব্যাখ্যা হিসেবে কখনো কিন্তু কলোনাইজাররাও কিন্তু সরিয়ে দিতে পারেনি, কিন্তু সার্বিকভাবে মানুষের স্বাধীনতা ছিল না। এবং দীর্ঘদিন আমরা জানি যে 60-এর দশক অব্দি কিন্তু অনেক দেশে ভোট দেবার অধিকার পর্যন্ত ছিল না। এখানে সুখবাদ বলে একটি দর্শনের আবির্ভাব হয়, যেখানে Bentham, John Stuart Mill, T.H. Green এদের মতো দার্শনিকরা তারা লিখতে শুরু করেন, যারা ট্যাক্স দেবে তারাই ভোট দেবার অধিকারী। অর্থাৎ বিশাল সংখ্যক মানুষ কিন্তু ভোটদানের ক্ষমতা তার থেকে বাদ পড়ে যায়, মহিলারাও বাদ পড়ে যায়। কিন্তু বিশেষ করে আমরা দেখতে পাই ফ্রান্স, তারপরে যখন অন্যান্য জায়গায় বিপ্লবের সূচনা হয় তখন কিন্তু ফ্র্যাটার্নিটি, ইকুয়ালিটি, জাস্টিস এই ধারণাগুলো উঠে আসতে শুরু করে। এবং ধীরে ধীরে আমাদের দেশের মানুষও কিন্তু যারা সেই সময় ইউরোপে গেছেন তাদের মধ্যে এই ধারণাগুলো আসে, তৃতীয় বিশ্বের অন্যান্য দেশের মানুষের মধ্যে সে ধারণাগুলো আসে। ধীরে ধীরে যখন আমাদের এখানে জাতীয়তাবাদী আন্দোলনের সূত্রপাত হয় তখন এই ধারণাগুলোর উপরে জোর দেওয়া হয় যে মানুষ সমান, মানুষের যে অসীম ক্ষমতা, এই বিষয়গুলোর উপর জোর দেওয়া হয়। গণতন্ত্র অতীতেও ছিল, ভারতবর্ষের আধুনিক ধারণার মধ্যেও গণতন্ত্রের ধারণা ছিল, যেমন প্রাচীনকালে সভা সমিতি, রাজ দরবার, এগুলো কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ার একটা অংশ ছিল। কিন্তু মানুষের ভোটদানের যে অধিকার, যেটা আমরা দেখছি ইলেকশন, সেটা কিন্তু বিশেষ করে 1945 সালের পরবর্তী সময় 60-এর দশকের মধ্যে ধীরে ধীরে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র অ্যাডপ্ট করতে শুরু করে, যেটাকে আমরা বলি ইউনিভার্সাল অ্যাডাল্ট ফ্র্যাঞ্চাইজ, অর্থাৎ প্রত্যেকের ভোটদানের অধিকার। ভারতবর্ষের স্টেটহুড অনেক বেশি শক্তিশালী অন্যান্য যে কোনো রাষ্ট্রের থেকে। এখানে নানা ভাষা, নানা মত, সুতরাং এখানে নানাভাবে নির্বাচিত করবে, যেখানে অনেকগুলো বিষয় কাজ করে, তার দৈনন্দিন চাহিদা, তার জীবনযাপনের চাহিদা, একই সঙ্গে তার দেশের চাহিদা, তার বিদেশ নীতির চাহিদা, সবকিছু মানুষ কিন্তু ভারতবর্ষে ভোট দেন।
কি বুঝলি?
অনেক কিছু, আবার অনেক কিছু বুঝিও নি। আচ্ছা, তোর কি মনে হয় সাধারণ মানুষ কি এত কিছু বুঝেছে? মানে তুই আমি হয়তো প্রফেসর লাহিড়ীর বার্তাগুলো গ্রহণ করতে সক্ষম হব, কিন্তু যে কমন ম্যানের ওপর ভিত্তি করে এই গণতন্ত্র টিকে আছে, সে কি গণতন্ত্রের মাহাত্ম্য বোঝে?
আলবাত বোঝে। কি বিশ্বাস হচ্ছে না?
না।
চল তাহলে তাদের কথাও একটু শুনে নেওয়া যাক।
আমার নাম হলো ডক্টর বিনোদ গুপ্তা। আমি আয়ুর্বেদিক ইউনানি ফিজিশিয়ান আছি। ভোট দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যে আপনি যদি ভোট না দেন, আপনি যদি ভালো লোককে চান তাহলে আপনাকে বেরিয়ে ভোট দিতে হবে। ফ্রম my adulthood আমি ভোট দিচ্ছি।
আমার নাম অর্চনা দে, আমি বেঙ্গলি টিউশন পড়াই। হ্যাঁ, আমি ভোট দিই। ভোটের গুরুত্ব বলতে কি, মানে যাতে দেশে আর কি মানে শান্তি শৃঙ্খলা বজায় থাকে।
আমার নাম হচ্ছে সুশান্ত চক্রবর্তী, আমি সরকারি স্টাফ, আমি হালি শহরে থাকি। ভোট দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের যে মৌলিক অধিকার গণতন্ত্রের, সেটাকে প্রয়োগ করা প্রতিটা মানুষেরই কর্তব্য, যে যার নিজস্ব মতামত প্রকাশ করবে।
নাম দিলীপ রায়, আমি এমনি জব করি। ভোট দেওয়াটা অবশ্যই গুরুত্বপূর্ণ। একটা সুস্থ, একটা ভালো সরকার আসুক।
আচ্ছা আচ্ছা, সব বুঝলাম। এই তোর সঙ্গে গল্প করে বড্ড বেলা হয়ে গেল ভাই, যাই, দেরি হয়ে যাচ্ছে, অনেক কাজ বাকি আছে।
আরে যাবি কোথায়? ক্যাম্পাস? টোটন দাঁড়িয়ে আছে না?
না না, ক্যাম্পাস না, বাড়ি গিয়ে ওই ভোটার কার্ডটা খুঁজে বার করব।
আচ্ছা
দেখ তুই কত দেরি করিয়ে দিলি, তারপর ভোট দেওয়া কতটা গুরুত্বপূর্ণ সেটা ক্যাম্পাসে গিয়ে বাকিদের বোঝাবো।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ। দেখ, রাস্তাতেও যদি দেখিস তোর মতো কিছু লোক এদিক ওদিক মন খারাপ করে ঘুরছে, তাদেরও উদ্বুদ্ধ কর। আর যদি কোনো কারণে দেখিস কোনো মহিলা বা কোনো বিশেষভাবে সক্ষম ব্যক্তি বা এমন কোনো মানুষ যিনি ভোট দিতে চাইছেন কিন্তু কোনো কারণে বা কোনো দ্বিধায় দিতে পারছেন না, তাদের অবশ্যই বলিস ভারতের নির্বাচন কমিশন মহিলাদের জন্য বিশেষ ব্যবস্থা আর আলাদা লাইন রেখেছে। হুইল চেয়ারের আবেদনের জন্য রয়েছে সক্ষম ইসিআই অ্যাপ। মানে গণতন্ত্রের এই উৎসব থেকে একজনও যাতে বাদ না যায় তার সব ব্যবস্থা আর সুরক্ষা রয়েছে। এই খবরটা ছড়িয়ে দে, সবাইকে বল, আর তো বেশি দিন বাকি নেই।
একদম। আর ইলেকশনের দিন ভোট দিয়ে তাহলে বিকেলে চায়ের দোকানে দেখা হোক, টোটনকেও পাড়ায় নিয়ে আসবো সেদিন, কেমন?
একেবারে ভাই, একদম।
হ্যাঁ।
বুঝে নাও নিজের অধিকার, সময় এসেছে আবার, তুমি দাও ভোট দাও। গণতন্ত্র দিচ্ছে হাতছানি, আমরাই নতুন দিন আনি, তুমি দাও ভোট দাও। বুঝে নাও নিজের অধিকার, সময় এসেছে আবার, তুমি দাও ভোট দাও। গণতন্ত্র দিচ্ছে হাতছানি, আমরাই নতুন দিন আনি, তুমি দাও ভোট দাও।
এ মঞ্চ তোমার আর আমার, এ মঞ্চে আবারই তোদার, গণতন্ত্রের জয় মানে জয় সবার। দাও ভোট দাও, তুমি দাও ভোট দাও, তুমি দাও ভোট দাও, তুমি দাও ভোট দাও।